বর্তমান সময়ের যানবাহনের আধিক্য ও সড়কে শৃঙ্খলার অভাবের কারণে প্রায়ই দুর্ঘটনা ও যানজটের সৃষ্টি হয়। এই সমস্যার কার্যকর সমাধান হিসেবে বিভিন্ন স্থানে সড়কের মোড়ে গোলচত্বর নির্মাণ করা হয়ে থাকে। গোলচত্বর আধুনিক সড়ক ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা কেবল দুর্ঘটনা কমায় না, বরং যান চলাচলও সহজ করে।
নড়াইলের গোল চত্বরগুলা হওয়াতে নড়াইল দেখতে অনেক সুন্দর লাগতেছে। নড়াইলের গোল চত্বরের কারণে অ্যাক্সিডেন্টগুলো রোধ কম হচ্ছে।
রাস্তায় নির্মিত গোলচত্বর শুধু নিরাপদ সড়কই নিশ্চিত করে না, বরং যানজট নিরসন, সময় ও জ্বালানি সাশ্রয় এবং শহরের সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিটি ব্যস্ত সড়ক মোড়ে সঠিক পরিকল্পনায় গোলচত্বর নির্মাণ করা হলে একটি নিরাপদ ও আধুনিক সড়ক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব।
গোল চত্বর হওয়াতে নড়াইলের মানুষের অনেক উন্নতি হয়েছে। এখানে দুর্ঘটনা অনেক কমে গিয়েছে এবং আমরা অনেক উপকৃত হয়েছি।